আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে জয়েন্ট কোটির সবচেয়ে গর্জিয়াস কালেকশনটা থাকবে আজকের ভিডিওতে। এটা অল ওভার বডিতে থাকবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। প্রিমিয়াম একটি কালার দিয়ে শুরু করছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই চমৎকার একটি কালার। আর এটার গ্লেজি আউটলুকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটার জয়েন্ট কোটির পোর্শনে শুরু থেকে শেষ পর্যন্ত অল ওভার কোটিতে আপনারা পেয়ে যাচ্ছেন কালার কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো stone work, premium Dubai crystal fabric, যেটা খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন এটার একটি শাইনিং আউটলুকটা, ভিতরে ইনারটা সলিড সেম ফেব্রিক্সের হবে, উপরে জয়েন করা কোটিটা অ্যাটাচ করা, যেটার অল ওভার বডিতে এরকম গর্জিয়াস আউটলুকে আপনারা হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার সম্পূর্ণ স্লিভসগুলোতে কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটাকে অনেক দিন টেকাতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে থাকছে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবের একটি পোর্শনে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক রয়েছে। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ এইবারের ঈদ কালেকশনের এই গর্জিয়াস পার্টি বোরকাটা দিচ্ছি আমরা আপনাদের মাত্র তিন হাজার টাকায়। আপনারা চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন স্লিভসের অল ওভার স্লিভস, কোটির শুরু থেকে শেষ পর্যন্ত প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। আপনি চাইলে ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। একদমই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মিন্ট কালারটা। দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত কালার কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো রয়েছে স্টোনগুলো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ভিতরে সেম ফেব্রিক্সের সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটিটা অ্যাটাচ করা, সেম ফেব্রিক্সের হিজাব সহ এটা সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা। সেম ডিটেলস দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেম কোয়ান্টিটিতে আপনি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে ফেব্রিক্সের গ্লেজ আউটলুকটাও বেশি দিন থাকবে এবং স্টোনটাকেও অনেকদিন দেখাতে পারবেন। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এইবারের ঈদ কালেকশনে আরও বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।